আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। গ্রাম্য পরিবেশের কিছুটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আর আজকে রান্নাবান্নাগুলোই একটু একটু করে শেয়ার করছি। কেন জানি না আজকাল মানুষের মধ্যে প্রতিহিংসা প্রতিবাদীটা বেশি বেড়ে যাচ্ছে। মানুষের মধ্যে ভালোবাসা যেমনটা রয়েছে, ঠিক তার বিপরীতে আবার প্রতিহিংসাটাও রয়েছে। এই যেমন রাস্তায় বেরোলেই দেখতে পাই যে আমরা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও ঠিক সমানভাবে কি সুন্দর দেশের দায়িত্ব পালন করে যাচ্ছে। এরকম ওদের মতো যদি আমাদের জায়গা থেকেও আমরাও ওদেরকে সাহায্য করি কোনো না কোনো কিছু দিয়ে, তাহলে কিন্তু দেশটা আরও বেশি এগিয়ে যাবে। ওরা তো ওদের জায়গা থেকে ভাবছে যে আমরা দেশটা এত কষ্ট করে স্বাধীন করলাম, এখন দেশটা কিভাবে ভালো করব সেই দিকেই ধাবিত হই। ঠিক এইগুলোই কারো চোখে ভালো, আবার কারো চোখে খারাপ। একদল উগ্র যুবক রয়েছে যারা উল্টাপাল্টা নিউজ ছড়াচ্ছে এদের নামে। আরে ভাই, দেশটা যেমন সবাই মিলে স্বাধীন করেছে, ঠিক তেমনি দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিতে হবে, কিভাবে এর ভালো হবে, সবার মাথায় একটা চিন্তা নিয়েই থাকুন। আমরা হয়েছি সাধারণ পাবলিক, আমাদের মাথায় অত কিছু কাজ করে না। আমরা সুন্দর সুষ্ঠু একটা সমাজ চাই, এটাই। কথাগুলো বলতাম না, কথাগুলো যখন রাস্তায় বের হয় তখন প্রায়ই শোনা যায় এক একজনের মুখে এক এক রকমের কথা। আসলে কি যার যার পজিশন থেকে সে সেরকম। আপনার পজিশন যখন ভালো হয় আপনি তখন অনেক কিছুই করেন নিজের অজান্তে, আবার আরেকজনের পজিশন যখন ভালো হয় তখন সেও নিজের অজান্তে অনেক কিছুই করে। কে ভালো কে মন্দ সেটা বিচার করা খুবই কষ্টের। মাঝখান থেকে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি খায় সাধারণ মানুষ। গতকালই আমি গ্রামে আসছি, আর গ্রামে আসার পরে দেখছি এখানেও সেম শহরের মতো অবস্থা। যাই হোক, এসব বিষয়ে আর কিছু নাই বললাম। আর এখানে আসার পরে অনেক বৃষ্টি হয়েছে। আমি যখন আসছি তখন থেকেই বৃষ্টি, আর এখনও বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে রয়েছে। গ্রামের এই সময়ের মুহূর্তটা অন্যরকম। আবার গ্রামের পরিবেশটা ঠিক এরকম যে এক এক সময় না এক এক রকম হয়ে যায়। প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে এক একটা ভালো লাগা কাজ করে। গ্রামে না আসলে এগুলো বোঝা যায় না। তাই এই মুহূর্তটাও ঠিক আমাকে গ্রামে টানছিল বলেই আমি চলে আসছি গ্রামে। আর এসে আমার কাছে এখন খুব ভালো লাগছে। বাকি আছে শুধু বৃষ্টি ভেজা মুহূর্তটা, ওই মুহূর্তটা নিয়েও কোনো একটা সময় চলে আসবো। এখন ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।